আসসালামু আলাইকুম। কয়েকজন মুশরিক নেতার পরিণতি, সে ব্যাপারেই আজকে আমরা জানব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করেন এবং প্রকাশ্য ইসলাম প্রচার শুরু করেন, তখন কুরাইশের নেতৃস্থায়ী অনেকে এটাকে তাদের নেতৃত্ব ও ক্ষমতার জন্য হুমকি হিসেবে বিবেচনা করে। তারা মনে করে বনু হাশেমের একজন ব্যক্তিকে নবী হিসেবে মেনে নিলে তাকে নেতা মেনে নিতে হবে এবং বনু হাশেমের ক্ষমতা বেড়ে যাবে, তাদের নেতৃত্ব ক্ষমতা থাকবে না। ফলে তারা বিভিন্নভাবে ইসলামের প্রচার প্রসারে বাধা দেওয়ার চেষ্টা করে। নিজেদের গোত্রের যারা ইসলাম গ্রহণ করত তাদেরকে তারা বন্দী করত, তাদের উপর নির্যাতন চালাতো। বিশেষত দাস শ্রেণীর কেউ ইসলাম গ্রহণ করলে তাদের উপর অকথ্য নির্যাতন চালাতো। এদের মধ্যে প্রধান ভূমিকায় ছিলেন বনু মাখজুমের সর্দার আবু জাহাল, অমর ইবনে হিশাম, বনু আব্দে শামসের সর্দার উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া, উকবা ইবনে মুয়াইব, বনু জুমা গোত্রের সর্দার উমাইয়া ইবনে খালাফ প্রমুখ। নবীজিকেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা বিভিন্নভাবে কষ্ট দিয়েছেন। শুধু ইসলাম প্রচারে নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্যে নামাজ পড়তেও তারা বাধা দিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে কাবার আশেপাশে নামাজ পড়তেন, এটা তাদের সহায় হতো না। হুমকি দিয়ে গালমন্দ করে তাকে বাধা দেওয়ার চেষ্টা করত। একদিন তারা চরম সীমা লঙ্ঘন করে ফেলল। সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার কাছে নামাজ আদায় করছিলেন। আবু জাহাল ও তার সঙ্গীরা অদূর বসেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়তে দেখে আবু জাহাল বলল, কে অমুক গোত্রের উটের নাড়ি ভুঁড়ি নিয়ে আসবে এবং মুহাম্মদ যখন সিজদায় যাবে তখন তার দু কাঁধের মাঝখানে রেখে দেবে। আবু জাহালের কথায় তাদের মধ্যে সবচেয়ে দুর্ভাগা লোকটি উঠে দাঁড়ালো এবং ওই নাড়ি ভুঁড়ি এনে সিজদারত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কাঁধের মাঝখানে রেখে দিল। আর আবু জাহাল ও তার সঙ্গীরা হাসতে হাসতে একে অন্যের গায়ে ওপর ঢলে পড়তে লাগলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কিছুটা দূরে দাঁড়িয়ে এই মর্মান্তিক দৃশ্য দেখছিলেন, কিন্তু তিনি ছিলেন মক্কায় দারিদ্র ও সামাজিকভাবে দুর্বল ব্যক্তি। মক্কার সর্দারদের মোকাবেলায় তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্ধার করতে এগিয়ে গেলে তার কঠিন নির্যাতনের শিকার হওয়ার সম্ভাবনা ছিল। তিনি দেখছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে মাথা উঠাতে পারছে না।
এ সময় কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাকে এই খবর দিলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁধ থেকে উটের নাড়ি ভুঁড়ি ফেলে দিলেন এবং কাফের সর্দারদের দিকে ফিরে তাদের তিরস্কার করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিজদা থেকে মাথা উঠিয়ে নামাজ শেষ করলেন। তারপর উচ্চস্বরে তিনবার বললেন, হে আল্লাহ, আপনার হাতেই কুরাইশের বিচারের ভার ন্যস্ত করলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার আওয়াজ শুনে কাফেরদের হাসাহাসি বন্ধ হয়ে গেল। তারা ভয়ে পেয়ে গেল। তারা জানত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া কবুল হবেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও স্পষ্ট করে বললেন, হে আল্লাহ, Abu Jahl ibn Hisham, Utba ibn Rabi'a, Shaiba ibn Rabi'a, Walid bin Uqba, Umayya ibn Khalaf এবং উকবা ইবনে আবু মুআইতের শাস্তির ভার মুআইতের শাস্তির ভার আপনার হাতে ন্যস্ত করলাম। ঘটনাটি বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি নিজের চোখে ঘটনাটি দেখছিলেন এবং নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে শুনেছিলেন, তিনি বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের নাম সেদিন উচ্চারণ করেছিলেন বদরের যুদ্ধের দিন তাদের প্রত্যেকের লাশ আমি দেখেছি। তারা প্রত্যেককেই বদরের যুদ্ধে নিহত হয়েছিল। পরে তাদের লাশগুলো বদরের একটি নোংরা কূপে ফেলে দেওয়া হয়। জাযাকাল্লাহু খায়ের।